হ্যালো, আমি দেখো ও কি অনেক কিছু নিয়ে এসেছি
কোত্থেকে নিয়ে এসেছো?
স্বপ্ন। এখন আমি সব,
তোমার তোমার না দাঁতে ব্যথা? তোমার না দেখি এদিকে তাকাও, তোমার গালটা না ফুলে গেছে।
হ্যাঁ
তুমি আবার শপিংয়ে গেছিলে কখন?
এখন ডাক্তার দেখানোর পর হয়ে গিয়েছি শপিংয়ে।
ডাক্তার দেখানোর পরে গেছো শপিংয়ে?
হ্যাঁ, ওখানে আবার টুথপেস্ট।
তা কী কী কিনেছো দেখাও।
হ্যাঁ, একটা দুঃখের বিষয়, এখন নিজে একটা পচা রাবার কি এখন ভাল লাগতেছে না কেন বাসায় এসে আর জানি না। এইটা এটা একটা পচা ইরেজার।
পচা ইরেজারটা কেন কিনলা?
মার কথা অবশ্যই তোমরা শুনবে,
শুনবে তুমি তো শোনোনি মার কথা,
আমি তো শুনি না, আমি জেদই করবো। হুম, হ্যাঁ।
জেদই করবা তুমি, এটা ঠিক। আর সবাইকে তুমি বলো মার কথা অবশ্যই শুনবে। আর কি কিনেছো দেখাও।
দেখো, এই যে ফার্স্টে দেখালাম এই এই পচা ইরেজার, এখানে রাখি। তারপর তারপর তোমার একটা আর লিপস্টিক আমি ঠোঁটে দেবো না, না না, এটা ঠোঁটে দেবো কেন, এটা দিয়ে তো আমি লিখবো কি।
ও, এটা লিপস্টিক পেন, ওরে বাবা, নাইস।
হ্যাঁ, এবারে এই স্টিকার আর্ট বুক দেখাবো। এতে প্রথমেই দেখা দিলাম, আমি তো খুলে দেখাই, বুঝতে পারছো না তোমরা, খুলে দেখাই একটু। এই যে একটা কাঠের পেন্সিল দিয়েছে, কিন্তু লে কাঠের পেন্সিল দিয়ে আমি কেমনে বুঝতে পারছো না না দেখো এগুলো আমি খুঁটে খুঁটে কালার করব।
তাই?
হ্যাঁ, একটা করে দেখাবো, কিন্তু একটু টাইম লাগবে, সহজ কোনো।
হ্যাঁ দেখাও।
মা দেখো,
ছোট্ট একটা করো, ছোট্ট একটা, জাস্ট ছোট্ট একটা, ওই স্টারটা করো।
মা শোনো, দেখো এটা দেখো, এই কিছু,
এগুলো তুমি নিজে করতে পারো, নিজে আঁকবা এখানে।
হ্যাঁ শুধু স্টারগুলো করবো, পনি করবো না।
না পরে পরে করো।
কোন স্টার্ট করি?
এই যে ক্রাউনটা করো, না হয় ক্রাউন বা এই একটা স্টার, স্টার আছে।
রেইনবো আঁকবো,
হ্যাঁ আঁকো।
এই যে আমি রেইনবো আঁকছি।
হুম, নাইস, এটা খুব সুন্দর। এটা তোমার আগে ছিল না তাই না?
না না না, হ্যাঁ
এটা নতুন। খুব খুশি? এখন দাঁতে ব্যথা কমছে এটা পেয়ে?
হ্যাঁ, এইসব পেয়েই আমার দাঁতে এই ব্যথা খুবই কমে।
খুবই কমে গেছে।
হ্যাঁ,
আহারে, কেমন দাঁতে ব্যথা তাহলে? তুমি কি তাহলে অভিনয় করতেছিলে নাকি দাঁতে ব্যথা নিয়ে? Nice nice.
না, এগুলাই আমার অসুস্থ অসুস্থ হওয়া ওষুধ, এগুলাই আমার ওষুধ।
মানে সুস্থ সুস্থ হওয়ার ওষুধ আর কি, তাই? তাহলে ওষুধ খেতে হবে না? ডাক্তার যে ওষুধ দিল।
না, ওসব ব্রাশ করতেও ভালো লাগবে না। এগুলা এগুলা এগুলাই তো আমার ওষুধ। কি বলে তাহলে কি এসব, এগুলাই তো ওষুধ আমার।
আচ্ছা, আর একটা কি কিনেছো দেখাও।
আরেকটা, আচ্ছা তাই এটা পরে করি একটু, হ্যাঁ পরে করি।
হুম
এই যে একটা স্টিকার, এই স্টিকারটা আর কিভাবে মানে এই স্টিকারটা কিভাবে লাগাবো বুঝতে তো পারছো না, আমি খুলে দেখাই একবার। না দেখো, এই যে তোমার তোমার এই যে এই ফেসগুলো সাজাতে হবে, তোমার ফেসগুলো সাজাতে হবে। এই যে ফার্স্ট স্টিকার। আচ্ছা মা, একটা কথা শোনাবো, আমি কি এইটা কালার করবো না স্টিকার লাগাবো?
হুম
চুজ কর পিস।
সেটা তোমার খুশি। কালকে স্কুলে যাবে না? হোমওয়ার্ক করতে হবে না?
করতে তো হবে, কিন্তু কোনটা করবো? এইটা করি,
আচ্ছা ঠিক আছে, এখন এটা শেষ করো।
এইটা শেষ করে তাড়াতাড়ি এইটা শেষ করতে হবে আবার।
না না, এদিকে তাকাও।
আচ্ছা,
রেডি?
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। Bye bye, thank you.